হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ বুধবার আর এখন বাজে 1টা কি 1:30 বেজে গেছে। তো এখন ব্লগটা শুরু করছি। তো মাইকটা বাজছে শুনতেই পারছো। আর আমাদের এখানে মেলা হচ্ছে, তোমরা তো জানোই, কারণ মেলার উদ্বোধনের দিন তোমাদেরকে এই যে প্রশাসন গেছিলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তোমরা মোটামুটি জানো। আর আজকের অনেকটা পরেই ব্লগটা শুরু করলাম, কারণ সমস্ত রান্নাবান্না হয়ে গেছে আর অনেকটা কাজকর্ম ছিল, সেগুলো সমস্ত গুছিয়ে আর তারপর তোমাদের সামনে এসেছি। আর স্নানও করা হয়ে গেছে, বুঝতেই পারছো চুলটা মেলা রেখে চুলটা ভালোই ভেজা। তো এক্ষুনি স্নান করেছি, পুজোও করেছি, তো হয়ে গেল এই সমস্ত ব্যাপার। তো সমস্ত কাজকর্ম মিটিয়ে আজকে তোমাদের সামনে এসেছি। আর এই দেখো পুকুর পাড়ের এই জায়গাটা আমার খুব ভালো লাগে, তো এখান থেকেই ভাবলাম আজকের ব্লগটা শুরু করি। তো চলো ঘরের মধ্যে যাই। তো সমস্ত বললাম না, কাজকর্ম সমস্ত গোছানো হয়ে গেছে। আর আজকে দেখো প্রচুর জিনিসপত্র কাচাকুচি হয়েছে, তো কিছু শুকনো হয়ে গেছে, নিয়ে চলে গেছি বাড়িতে, আর গোছানোও হয়ে গেছে। আর কিছু হচ্ছে এই যে এখানে সমস্ত মেলা হয়ে আছে, তো এগুলো কখন শুকনো হবে, কারণ আজকের ওয়েদারটা না বেশ একটু মেঘলা মেঘলা টাইপের, তো এইটা হচ্ছে কারণ। তো চলো কথা বলতে বলতে ঘরের মধ্যে চলে এলাম। তো এবার কি কি সমস্ত গুছিয়ে নিয়েছি আর কি কি রান্না বান্না করছি সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। একদম চলো আগে প্রথমে, এখানটা কি অন্ধকার লাগছে তাই না, লাইটগুলো সমস্ত নিভিয়ে দিয়েছিলাম। তো চলো একদম আগে রান্নাঘরে যাই, তারপর অন্য কথা। আর তোমাদের সঙ্গে কথা বলবো বলে বাইরে গেছিলাম, তো সমস্ত কিছু বন্ধ করে দিয়ে গেছিলাম। তো চলো আগে কি কি রান্না বান্না করে নিয়েছি সেগুলো দেখিয়ে দিই। আজকের প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই রান্নাবান্নাও যখন করছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো বাবা অনেক বাজার নিয়ে এসেছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু সব একটু একটু করে তোমাদেরকে সবই দেখিয়ে দিই। দেখো এখানে সাদা ভাত হয়েছে, আর এখানে হয়েছে সিম ভাজা, আর তার সঙ্গে মাছ ভেজেছি। আর এখানে আছে পিচা কলা আলু বেগুন দিয়ে একটা ছেঁচকি বলে এটাকে, তো এটা রান্না করেছি। আর এখানে দেখো ডিম দিয়ে নিউট্রিলা দিয়ে একটা মাখা মাখা টাইপের একটা তরকারি রেঁধেছি। তো এটার সঙ্গে এই যে এখানে ফ্রাইড রাইস রেঁধেছি, দাঁড়াও দেখাচ্ছি। তো এটার সঙ্গে এটা খাওয়া হবে সেই জন্য। আর মা বাবা তো ফ্রাইড রাইস আর এসব খাবে না, সেই জন্য প্লেন ঝোল করেছি। আর ওই যে মাছ ভেজেছি বললাম, আর এখানে যে ডিম আছে এটা দিয়েও বাবা খাবে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর বাবা আজকে অনেক শাকসবজি এনেছিল, সেগুলো সমস্ত ফ্রিজে রেখে দিয়েছি। চলো সেগুলোকে একবার দেখিয়ে দিই।
তো এখানে দেখো আলু, পেঁয়াজ আর রসুন এনেছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি সবজি নিয়ে এসছে বাবা। এই দেখো পুরো ফ্রিজে ভর্তি, এখানে ডুমুর আছে, ওখানে ভুটি শিম আছে, প্রচুর জিনিসপত্র সব এরকম করে রেখে দিয়েছি। এখানেও দেখো আছে। এই আজকে প্রচুর শাকসবজি এনেছিল, ওগুলোকে সমস্ত রেডি করতে অনেকটা টাইম লেগে গেছে। আর এখানেও দেখো কিছু বাইরে রেখেছি, পেঁপে পেঁপে ফ্রিজে ঢোকানোর কোনো দরকার নেই, সেই জন্য বাইরে রেখেছি। আর এই যে দেখো এখানে এত সবজি, এগুলো সমস্ত বাইরে রেখেছি। এই যে পিচে কলা আছে, তারপর হচ্ছে ওলকপি আছে, ফুলকপি আছে। তো ফুলকপিটা এটা দুদিন আগে। এই দেখো বস্তার মধ্যে পুঁই শাকটা রেখেছি, কালকে রান্না করব সেই জন্য। তো দেখে নিলে ফ্রিজে কি কি আছে। এবার দেখে নাও মাছ। তো কি কি মাছ বাবা এনেছে দেখিয়ে দিচ্ছি, কারণ তখন গুছিয়ে নিয়েছি, অতটা তোমাদেরকে না দেখাতে পারছিলাম না, কারণ অনেক কিছু ছিল তো, তো গুছাতে অনেকটাই টাইম লেগে যাবে সে কারণে। তো চলো মাছটা দেখে নাও। এবার দেখাচ্ছি মাছ এনেছে বাবা। এই যে পাবদা মাছ এনেছে, আর এখানে দেখো রুই মাছ এনেছে, এখানে পাবদা মাছ এনেছে, আর এখানে যে রুই মাছের মাথাটা এখানে রেখেছি, আর এখানে আছে চিংড়ি মাছ, আর এখানে এই যে রুই মাছের এগুলো হচ্ছে শিরেরগুলো রেখেছি, আর ওইদিকে দিকে যেটা দেখালাম পেটিরগুলো রেখেছি, আর এখানেও আছে পাবদা মাছ। তো এতগুলো মাছ এনেছে, তো এই মাছগুলো সব গোছানো হয়ে গেছে। তো ফ্রিজ থেকেই তোমাদের দেখিয়ে দিলাম। আর আজকে আবার মাসের বাজার এসেছে, বুঝতে পেরেছো? মাসের বাজার মানে মাসে আমাদের যা কিছু লাগে তো সেগুলো সমস্ত একসঙ্গে বাজার করে নেওয়া হয়। তো সেগুলো সমস্ত এই যে এখানে রাখা আছে, চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। আবার এনেছে দেখো, এখানে হচ্ছে মশলা বাজার ঢুকেছে সব। এই যে মাসের মশলা বাজার এখানে সব রেখে দিয়েছে, এগুলো পরে এই চোরা কুঠরির মধ্যে সব ঢোকানো হবে, কারণ আগের বারের কিছু মশলাপাতি রয়ে গেলে সেগুলোকে আগে বের করে দেয়, তারপর এগুলোকে সমস্ত গুছিয়ে মাই ঢোকাবে। তো দেখিয়ে দিলাম। তো এই দেখো এখানে এত কিছু জিনিস আছে, আর এর মধ্যে তেল আছে, তেলের প্যাকেট। ওকে, আর আমি না এখানে বসেই পড়েছি, আর মা এই সময়টাতে বসে বসে একটুখানি টিভি দেখে, তো সে কারণে ওপরে টিভি চলছে। আর এখানটা বেশ অন্ধকার লাগছে তাই না বলো? আর আমার এই টপ বিস্কুটটা খেতে দারুণ লাগে, তোমাদের কেমন লাগে বলবে। আর এই তো তোমাদেরকে দেখালাম গ্রসারির সমস্ত জিনিসপত্র। তবে মাসে এতগুলো খরচা হয় না, কিছু রয়ে যায়, তো সেরকম এর পরের মাসে আবার সেটা কম করে আনা হয়। এই হচ্ছে ব্যাপার। এখানে দেখো ওকে দেখিয়ে দিলাম। আর এই যে এখানে কুলোটা আছে, তো এগুলো কাজে লাগে। এগুলো আবার বাজার থেকে আসেনি, সেগুলো আবার মনে করো না যেগুলো বাজার থেকে এসেছে। যাই হোক, এই আর আটাও আছে, দেখো আটাও আছে। সব বললাম না, গ্লসারি যত কিছু লাগে মাসে সব একসঙ্গে নিয়ে চলে আসে। এদিকে শার্প আছে। তো চলো এবার নিচে নেমে চলে যাই। আর আমি তোমাদেরকে দেখালাম এদিকের দিকে যে এই যে লাইটটা যে জ্বেলে যাব সেটাও ভুলে গেছি। ওকে, এবার ছেলেকে খাবারটা বেড়ে দিয়েছি, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। আর ছেলে স্কুল থেকে এসেছে, এসেই আবার টিউশনি আছে ওর। তো তোমাদের সঙ্গে যখন আমি কথা বলা শুরু করেছিলাম তখন সেই সময় এসেছে স্কুল থেকে, তারপর বাথরুম সারলো, মানে স্নান টান করলো, তারপর এই যে খাওয়ার জন্য ও চিৎকার করছে, কারণ ওকে দিয়ে দিতে হবে, একটু রেস্ট নেবে, তারপর আবারও টিউশনি পড়া আছে বিকেলবেলা, তো সেই কারণে। তো চলো দেখে নাও, ওর জন্য খাবারটা বেড়ে দিয়েছি। এই যে ছেলের জন্য এখানে ভাত রেডি করে নিয়েছি, আর ও তো কোনো শাকসবজি কিছুই খাবে না, আর ফ্রাইড রাইসের সঙ্গে আমরাও আজকে ওরকম কিছুই খাবো না, যে তরকারি রান্না হয়েছে সেটাও খাবো না, আর যে প্লেন যে ঝোলটা রান্না হয়েছে সেটাও খাবো না। আর এখানে একটু স্যালাড দিয়েছি এই, আর ওর জন্য একটু ফল রেডি করে রেখেছি, ও খেয়ে নেবে। আজকে সমস্ত কাজকর্মগুলো উল্টোপাল্টা হচ্ছে, কারণ তোমাদের দাদা হয়তো স্কুল থাকে, তার মধ্যে আজকে ভাবলাম একটু ফ্রাইড রাইস করি, অনেকদিন করা হয় না, তো সেই কারণে ঘরের যেই চাল ছিল সেই চালেই কিন্তু ফ্রাইড রাইসটা বানিয়েছি। আর ছেলেকে ভাত বেড়ে দিলাম, তারপর বাবা বললো বাবা খাবে, একসঙ্গে দুজনকে বেড়ে দিলে খুবই ভালো হতো, কিন্তু আজকে সমস্ত ওই যে বললাম কাজগুলো সমস্ত উল্টোপাল্টা হচ্ছে, বাবা তখন অন্য কাজে ব্যস্ত ছিল, সেই জন্য একসঙ্গে খেতে আসতে পারিনি। ছেলেকে আগে দিলাম, তারপর বাবাকে দিলাম, আর এখন হচ্ছে আমি খেতে বসবো। আর এই দেখো খাবার নিয়ে বসে পড়েছি, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর মাও খেতে বসেছে, তো চলো মা আর আমি দুজনে মিলে ভাত খেয়ে নিই। এই যে খেতে বসে পড়েছি, আর সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। এখানে মা খাচ্ছে আর এখানে আমি খাচ্ছি। আর সমস্ত দেখো এই যে প্লেট বাটি সমস্ত এইরকমই আছে, তো খাওয়ার পরে গোছাবো, তবে এটা একটু গুছিয়ে নিয়েছি ফ্রাইড রাইসটা। আর এই যে আমি ফ্রাইড রাইস নিয়ে বসেছি, আর তার সঙ্গে আছে এই যে স্যালাড, আর স্যালাডে বেশি কিছু নিইনি। আর এখানে দেখো এই যে ডিম কষাটা, বাস এটা দিয়ে খাবো, আর কিছু নেবো না। ওই যে শিম ভাজা আছে, তোমাদেরকে দেখিয়েছি কি কি রান্না বান্না হয়েছে। শিম ভাজা আছে, আর ওই যে সব রকমের সবজি দিয়ে একটা ঝোল আছে, মাছ ভাজাও আছে, ওগুলো কিছুই খাবো না, সেটা দিয়ে খাবো। আর ওইদিকে মারও খাওয়া শেষের দিকে, মা লাস্টে চাটনি দিয়ে ভাত খাচ্ছে। তো তোমাদেরকে বলা হয়নি, চাটনিটা একটু ছিল, মানে টমেটোর চাটনিটা কালকে করেছিলাম, তো সেটা একটু ছিল, তো সেটাই রয়ে গেছে, সেটাই খাওয়া দাওয়া হবে আর কি।
আজকের খুব তাড়াহুড়ো করে মোটামুটি দিনটা গেল। সকালবেলা থেকে তোমাদের সামনে আসতেই পারিনি, বাবা কি কাজ ছিল। তো যাই হোক, এবার শান্তিতে একটু খেয়ে নিই। চলো, ভাত খাওয়া তো কমপ্লিট হয়ে গেল একদম। দেখো এখানে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে নিয়েছি, টেবিল পরিষ্কার। আর এদিকে দেখো, এদিকে দেখো, এই যে গ্যাস টেবিল সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর যে খাবারগুলো বিকেলবেলার জন্য, মানে বিকেলবেলার জন্য না, রাত্রিবেলার জন্য থেকে গেল, সেগুলোকে সমস্ত ওখানটা কাছটা গুছিয়ে রেখে দিয়েছি। তো এখন তো মোটামুটি শীত এখনো আছে, এখন আর ফ্রিজে ওগুলোকে ঢোকাতে হয় না। তো আর ফ্রিজে আমি খুব একটা খাবার ঢোকানো পছন্দও করি না, কিন্তু কি করব, মাঝে মাঝে কিছুটা পরিমাণে ঢোকাতে হয়। আর যেগুলো ভাবো সমস্ত কিছু মানে ঘাটাঘাটি হয়ে যায়, সে খাবারগুলো ঢুকিয়ে দিতে হয়। আর যেগুলো আমি আলাদা করে তুলে রাখি, যেমন ভাবো ডাল হয়েছে, তো দু সাইডে দুটো সরিয়ে রাখলে তাহলে সেটাকে আর আমাকে মানে এতে করতে হয় না আর কি, আর ফ্রিজে পুরতে হয় না। কিন্তু যদি একসঙ্গে করি তখন ফ্রিজে দিয়ে দিতে হয়, মানে রেখে দিতে হয়, নাহলে তো নষ্ট হয়ে যাবে বলো। তো চলো, এখানে এই যে তোমাদেরকে দেখিয়েছিলাম এই যে বাজারটা, এটা আর গোছানো হয়নি, তো এটা এবার গুছিয়ে নেবো। এই যে দুটো ঠাকা আছে, তো এই দুটো ঠাকাতে, আর ওখানে সবার যত রকমের ফোন সব চার্জে বসে, ওইগুলো গিয়ে গাঁথা। আর এখানেই ব্লগটা শেষ করে দেবো। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা, টাটা।